28 ডিসেম্বর অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহোৎসবকে কেন্দ্র করে ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সিপাহীজলা জেলা ভিত্তিক হবে এই অনুষ্ঠান, হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। শুক্রবার বিশ্রামগঞ্জের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কর্মসূচির কথা জানিয়েছেন উদ্যোক্তারা। এই বিষয়ে চিকিৎসক রাজেশ দাস বলেন, সিপাহীজলা জেলা ভিত্তিক অনুকূল চন্দ্রের জন্মদিন উপলক্ষে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিশ্রামগঞ্জ স্কুল মাঠে হবে এই অনুষ্ঠান। 28 ডিসেম্বর সকালে হবে মাঙ্গলিক অনুষ্ঠান। এর মধ্যে রয়েছে প্রার্থনা, নাম বিতরণ, আলোচনা চক্র, বর্ণাঢ্য শোভাযাত্রা ইত্যাদি। এই অনুষ্ঠানে চড়িলাম, বিশ্রামগঞ্জ, সোনামুড়া, কাঠালিয়া, দুর্লভ নারায়ণ প্রভৃতি এলাকার অনুকূল চন্দ্রের শিষ্যরা অংশগ্রহণ করবেন। পাশাপাশি তিনি বলেন, এই কর্মসূচি ছাড়াও বেশ কিছু সামাজিক কাজকর্ম হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে থাকবে স্বাস্থ্য শিবির, আর্ট গ্যালারি ইত্যাদি। এক কথায় অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহোৎসবকে প্রাণবন্ত করতেই এই আয়োজন। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসবে সকল অংশের মানুষের উপস্থিতি থাকার আহ্বান জানিয়েছেন রাজেশ দাস।
এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 138তম জন্ম মহামহোৎসব স্বস্তি কারণিক আমরা উদযাপন করতে চলছি। যার এই উৎসবটা মেইনলি হবে 28 তারিখ রবিবার। ওই দিন বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, থাকবে ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আগত ডাক্তারদের দ্বারা স্বাস্থ্য শিবির থাকবে, বিভিন্ন চিত্রশিল্পীদের দ্বারা অঙ্কিত আর্ট গ্যালারি। দুপুরে সারাদিন ব্যাপী নানান অনুষ্ঠান চলবে। সকাল থেকে সেই অনুষ্ঠান শুরু হবে প্রার্থনা নামদানের মাধ্যমে। দুপুরে ভান্ডারার ব্যবস্থা থাকবে। আমরা এই অত্র এলাকার তথা বিশ্রামগঞ্জ, চড়িলাম, মেলাঘর, সোনামুড়া এবং কাঠালিয়ার সমস্ত দাদা এবং মায়েরা পক্ষ থেকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমাদের এই উৎসবে আসবেন। এই প্রথমবার আমরা এই ছয়টি মন্দির মিলে এই বিশ্রামগঞ্জ এলাকাতেই আমরা এই উৎসবটা করতে যাচ্ছি।
মিনি স্টেডিয়ামে, বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়াম।
এই উৎসব কমিটির, গোটা উৎসব কমিটির মানে আহ্বায়ক বা সেক্রেটারি কে?
এই উৎসব কমিটির সেক্রেটারি হলেন শ্রদ্ধেয় শ্রী রতন ঘোষ দাদা, আর সভাপতি হলেন কাঠালিয়া থেকে বিশ্বজিৎ ভট্টাচার্য দাদা।
আপনার নাম স্যার?
আমার নাম doctor Rajesh Das.
Thank you, sir.
Bureau report, Positive Barta.